নমস্কার, আমি পিয়ালি চলে এসেছি piuvew vlog channel থেকে টেকনো ইন্ডিয়া গ্রুপ পাবলিক স্কুলে। আজ বিদ্যা, বুদ্ধি এবং সৃষ্টির দেবী মা সরস্বতীর পুজোর দিনে খুবই আনন্দিত মনের দিক থেকে। তো চলো আজকে তোমাদের সাথে এই টেকনো ইন্ডিয়া গ্রুপ পাবলিক স্কুলকে আমরা এক্সপ্লোর করবো এবং সেই অভিজ্ঞতা শেয়ার করব। চলে আসো।
Saraswati puja আর অবশ্যই মায়ের মুখখানা দর্শন তো আগে করতেই হবে। বই, খাতা, কলম আর বীণার সাজে সাজানো হয়েছে দেবীর আসন। কারণ এই পুজো শুধু উৎসব নয়, এ আমাদের শিখনের প্রতি শ্রদ্ধা জানানোর এক বিশেষ মুহূর্ত। এই বিশেষ মুহূর্তে ধুনুচি নাচে মেতে উঠেছেন ছাত্রছাত্রী থেকে অভিভাবকেরা।
পুরো প্রাঙ্গণ ঘুরে দেখতে দেখতে কিছু স্টুডেন্টদের পেয়ে গিয়েছি। চলো একটু তাদের অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করি। তোমার নাম?
হ্যালো, আমার নাম বিদিশা হাসদা।
ছোট্ট একটা প্রশ্ন, কেমন লাগছে এবারের পুজোটা?
ইয়েস।
কারণ আমি দেখলাম একটু অন্য রকমের, তোমাদের কেমন লাগছে?
প্রত্যেকবার তো সেম জিনিস হতে হতে সবাই একটু বোর হয়ে যায়, এবার একটু ইউনিক টাইপের হয়েছে। সো এবার তো অবভিয়াসলি সুন্দর হয়েছে আগের বারের থেকে।
কি কি পরিবর্তন লক্ষ্য করলে?
এবার বেশ প্যান্ডেলটা বেশ বড় করে করা হয়েছে, অ্যাজ ওয়েল অ্যাজ মানে অনেক লোকেরা বেশি এসেছে এবার দেখছি অন্য তুলনায়। যদিও আগেরবার এক্সিবিশন হয়েছিল, এবার হয়নি, বাট স্টিল বাকি সব কিছু জিনিস কম্পেনসেট হয়ে গেছে।
এটা একটা ফটোশ্যুট জোন, ঠিক আছে, যেখানে প্রত্যেকটা স্টুডেন্টস এবং তাদের প্যারেন্টসরা এবং টিচার্সরা সবাই মিলে নিজের মেমোরি ক্রিয়েট করার জন্য ওটা করা হয়েছে, so that it's looks stunning, এক কথা।
আচ্ছা, তাহলে ছোট ছোট অনেক পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
অবশ্যই।
আমরা কিন্তু পেয়ে গিয়েছি টেকনো ইন্ডিয়া গ্রুপ পাবলিক স্কুলে বেশ কিছু গার্জিয়ানদের। তো চলো তাদের অনুভূতিটাও তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করি। তো ম্যাম, সরস্বতী পুজোর দিনে স্টুডেন্টদের মধ্যে তো একটা আলাদাই আবেগ উত্তেজনা দেখছি, আপনাদের একটু যদি কিছু অনুভূতি শেয়ার করেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন আজকে এবারে Saraswati puja?
এবারে সরস্বতী পুজোতে আমরা যেমন আমাদের সময় একরকম ভাবে লাইফ লিড করতাম, এখন বাচ্চাদের সঙ্গে আমরাও গার্জেনরা সবাই বান্ধবী হয়েছি। আমরা আমাদের মতো আসছি, ওরা ওদের মতো খেলছে, ভীষণ ভালো লাগছে। তাদের বাচ্চাদের হাতের কাজগুলো ম্যামরা অনেক যত্ন সহকারে শেখায়, তাদের হাতের কাজগুলো তুলে ধরা হয় এখানে। গান বাজনাগুলো ভীষণ ভালো শেখায়, সেগুলো আমরা এনজয় করছি এখন, ভীষণ ভালো লাগছে।
বাহ, অপূর্ব এক মুহূর্তের কিন্তু আমরা সাক্ষী হয়ে থেকে যাচ্ছি। কি সুন্দর দেখো, স্টুডেন্টরা এবং গার্জিয়ানরা একসাথে একই সুরে গলা মিলিয়ে গাইছে। আহা, সরস্বতী পুজোর এ এক নতুন অনুভূতি, সত্যি দারুণ লাগছে কিন্তু। আমি এখন পেয়ে গিয়েছি টেকনো স্কুলের টিচার। এই টিচার কিন্তু সব বাচ্চাদের কাছে ভীষণ প্রিয়। স্যার, আপনার নামটা?
আমার নাম বিল্টু রায়, আমি কম্পিউটার সায়েন্স নিই।
এবারে Saraswati puja
এবার একটু অনেকটাই চেঞ্জ হয়েছে, এক্স স্টুডেন্ট প্লাস বাইরেও সবাইকে আমরা ডেকেছি।
কথা বলি, তুমিও কি এক্স স্টুডেন্ট?
হ্যাঁ, আমিও এক্স স্টুডেন্ট।
আচ্ছা, এখন কি করছো?
এখন আমি সাইকোলজি নিয়ে এমএসসি করছি।
আচ্ছা, বাহ, তো কেমন লাগছে অনেকদিন পর নিজের স্কুলে আবার আসা? নিশ্চয়ই পুরোনো দিনটা তো মনে পড়ছেই।
একদম, প্রচুর নস্টালজিক স্মৃতি আছে। আমরা তিনজন ছোটবেলা থেকে, খুব ছোটবেলা, প্রায় class 2, right, Class 1 থেকে আমরা সবাই বন্ধু, আমরা তিনজনে খুব ভালো বন্ধু।
Class 1।
এবার আমার একটা ইয়ে মনে আছে, আমাদের এক্সিবিশন হতো, আমি আর ও একসাথে থাকতাম না, তো ও আর ও, এবার যে যেই দিকটায় থাকতো না সেই দিক থেকে ঝগড়া শুরু হয়ে যেত। অ্যান্ড তারপর খিচুড়ি খেতে বসার সময় তো ঝগড়া আছে, তুই ওর সাথে বসলি কেন, তুই ওর সাথে যাবি কেন, এই ব্যাপারটা থাকতোই। এবছর আমি প্রচুর নতুন জিনিস দেখছি, যেমন এই ধুনুচি নাচ হলো, আরও প্রচুর এক্সট্রা কারিকুলার আছে। সেই ছোটবেলার হয়তো সেই ব্যাপারটা একটু একটু রয়ে গেছে, কিন্তু এইটা যেটা হয়েছে এটা আমার খুব ভালো লাগলো।
এই পরিবর্তনটা বেশ সুন্দর।
এই পরিবর্তনটাও বেশ সুন্দর ছিল, because মানে আমরা কোনোদিন এইসব জিনিসপাতি এক্সপিরিয়েন্সই করিনি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বন্ধুদের মধ্যে এই ছোট ছোট খুনসুটিপনা এটা কিন্তু ভীষণ দরকার। খুব ভালো লাগলো তোমাদের সঙ্গে কথা বলে, আমারও কিন্তু আমার ছোটবেলার স্মৃতি মনে পড়ে যাচ্ছে। আমরা এখন চলে এসেছি ভোগের সামনে, আর এখানে কিন্তু পেয়েছি আমাদেরই টেকনো স্কুলের ম্যামকে। তো টেকনো স্কুলের ম্যাম, তো কেমন লাগলো ভোগ?
আমি টেকনো স্কুলের ম্যাম ছিলাম, আমি এখন প্রাক্তন ম্যাম, আমি এখন অভিভাবিকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কেমন লাগলো এবারের ভোগ?
আমার মেয়ে স্কুলেই পড়ে। তো আমি এবারে ভোগ ভীষণ ভালো লেগেছে। মানে আমি দীর্ঘ 12-13 বছর ধরে তো স্কুলের সাথে যুক্ত আসছি, তো এবারের ভোগ ভীষণ ভালো লেগেছে, দারুণ সুন্দর অ্যারেঞ্জমেন্ট, সব মিলে বেশ ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা, আপনারই মেয়ে, কেমন লেগেছে বাবু তোমার ভোগ?
হ্যাঁ, আমারই মেয়ে।
এবারে তোমার প্রসাদ কেমন লাগলো?
খুবই ভালো লাগলো। আগের বার তো অতটা ভালো হতো না, এবার স্পেসটাও খুব ভালো করেছে। আগের ক্লাসরুমে হতো, এখন হ্যাঁ
আচ্ছা, এবার ওপেন জায়গায়, হ্যাঁ অনেকজন একসাথে বসে খেতে পারছে। খুব ভালো করে খেয়েছো তো?
হ্যাঁ।
ঠিক আছে। ম্যাম, আপনাদের কেমন লাগছে এবারের পুজো?
খুব ভালো লাগছে, আপনারা এসেছেন আরো ভালো লাগছে।
আপনাদের
আর আমরা চাইবো বছর বছর যেন আপনারা আবারও আসেন, আর আমাদের স্কুলের প্রচুর আরও ভালো ইভেন্ট আসছে, সেইগুলো যেন আপনারা উইটনেস করতে পারেন।
ধন্যবাদ ma'am, thank you, thank you. হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ওয়ান ওয়ার্ড বলি, সুপারক্যালিফ্রাজিলিস্টিক এক্সপিয়ালিডিশিয়াস।
ও হো, thank you ma'am. একটাই কথা বলবো, আজকে আপনাদেরকে ভীষণ ভীষণ সুন্দর লাগছে। একবার আবার দর্শক বন্ধুদের জন্য হাই। এখন আমি টেকনো স্কুলের একদম খুদে সদস্যকে পেয়েছি। আসো তো, আমরা একটু তোমার নামটা জেনে নিই। তোমার নাম কি?
প্রিয়াংশী।
প্রিয়াংশী, খুব মিষ্টি নাম। তুমি কোন ক্লাসে পড়ো?
বালবাটিকাতে।
আচ্ছা, তুমি প্রসাদ খেয়েছো?
না।
আচ্ছা, ঠাকুর দেখেছো?
হ্যাঁ।
কেমন লেগেছে?
ভালো।
ভালো লেগেছে?
হ্যাঁ।
আচ্ছা, টেকনো স্কুলের ভাইস প্রিন্সিপাল স্যারকে পেয়ে গিয়েছি। স্যার নমস্কার।
নমস্কার ম্যাডাম।
তো আপনার স্কুলের এবারে Saraswati puja নিয়ে আপনি যদি কিছু বার্তা আমাদের চ্যানেলে দেন।
পুজো তো আমাদের এখানে বরাবরই হয়েই আসছে, এবারও সেম হচ্ছেই। এবং স্টুডেন্ট যারা রয়েছে তারা অ্যাক্টিভলি পার্টিসিপেট করছে, স্টাফও রয়েছে। সো ওভারঅল আপনারা দেখতে পাচ্ছেন একটা ভালো ফুটফল হয়েছে, স্টুডেন্টরা ইন্টারেস্ট নিচ্ছে, প্যারেন্টসরা ইন্টারেস্ট নিচ্ছেন, এটা আমাদের সত্যিই ভালো লাগছে। সো আশা করছি এটা কন্টিনিউ হবে। আমাদের স্টাফ যথেষ্ট পরিশ্রম করছে এগুলোর জন্য, সো তাদের প্রতিও আমি যথেষ্ট কৃতজ্ঞ, প্যারেন্টদের প্রতি কৃতজ্ঞ। So thank you.
Thank you sir, thank you sir. আপনার কেমন কি এবারের পুজো নিয়ে যদি কিছু বলতেন।
Fantastic, madam. Everything. My principal have already said that everything is okay.
Thank you sir, thank you. চলো এবার আমরা গার্জিয়ানকে পেয়েছি, একটু গার্জিয়ানদের কাছে ভোগ কেমন লাগলো শুনে নেবো। Hello ma'am.
Hello.
আমি হচ্ছে piuvew vlog page থেকে।
ও আচ্ছা আচ্ছা।
কেমন লাগলো এবারের প্রসাদ?
এই এটা বলার অপেক্ষাই রাখে না, Techno school প্রত্যেক বছর ভীষণ ভালো Saraswati puja করে, আর ভীষণ ভালো সব দিক থেকেই, খাওয়া দাওয়া ভীষণ ভালো।
হ্যাঁ,
আর আপনারা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর অ্যারেঞ্জমেন্ট টিচাররা, তারপরে আমরা প্রসাদে আমাদের ছিল ফ্রাইড রাইস ছিল, আলু ভাজা ছিল, নবরত্ন, আলুর দম, চাটনি, মিষ্টি, অনেক কিছু।
এবারে প্রসাদে কি কি ছিল ম্যাম? বাহ বাহ, অনেক কিছু, অনেক কিছু।
প্রত্যেকবার টেকনো ইন্ডিয়া গ্রুপ পাবলিক স্কুলে আসি, আমার ভীষণ ভালো লাগে, কারণ এই স্কুলের সাথে আমার অনেক কিছু স্মৃতি জুড়ে আছে। আমার ছেলে স্কুলে পড়তো।
শিক্ষক শিক্ষিকাদের স্নেহপূর্ণ তত্ত্বাবধানে শিক্ষার্থীরা মিলেমিশে গড়ে তুলেছে মা সরস্বতীর পুজোর মণ্ডপ। কেমন লাগলো আজকের এই পর্বটি অবশ্যই কিন্তু সকলেই ছোট্ট করে কমেন্ট বক্সে জানিও। আজকের মতন সময় শেষ, দেখা হচ্ছে আবারও একটি নতুন পর্বে। ততক্ষণের জন্য সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, আমার সঙ্গে থেকো।